দেখুন, পশ্চিম বাংলার আপনাদের মাঝে গুজব নিউজ কিভাবে ছড়াচ্ছে ভান্ড মিডিয়াগুলো। পশ্চিম বাংলার মধ্যে সমাজ কতটুকু নিচে পড়ে গেছে তার নিদারুণ এই ভিডিওতে বোঝা যায়। জায়গায় জায়গায় পোস্ট করা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের মধ্যে স্টুডেন্টের সাথে অধ্যাপিকা বিয়ে হয়েছে, অথচ এগুলা একদম মিথ্যে, গুজব রটানো ছাড়া আর কিছুই না। অধ্যাপিকা নিজেই ভিডিও প্রকাশ করে বলেছিলেন এটা নাটকের একটা অঙ্গ, এটা একটা ড্রামা। যারা এগুলাকে নোংরামি করে, মিথ্যাচার, ব্যভিচারিতা চরিতার্থের জন্য গুজব নিউজগুলি আপনাদের কাছে বার্তা পাঠাচ্ছে, ওরা বোধ হয় কখনো স্কুল বা কলেজে পড়াশোনাই করেননি। কারণ স্কুল বা কলেজে যদি পড়াশোনা করতেন তাহলে এগুলো অ্যাক্টিভিটি ওদের জানা থাকতো। স্কুল বা কলেজে অনেক ধরনের অ্যাক্টিভিটি হয়ে থাকে যাকে বলা হয় এক্সট্রা কারিকুলাম, যেমন নাটক, গান, নাচ ইত্যাদি ইত্যাদি। এগুলো আমাদের স্কুল বা কলেজেও হয়ে থাকে, বিভিন্ন কলেজেও হয়ে থাকে, বিভিন্ন স্কুলও হয়ে থাকে। এটা ভালো, আমাদের অধ্যাপিকা এবং আমাদের শিক্ষক মহাশয়রা আমাদের সাথে সহযোগিতা করছেন ড্রামার পরিচর্যা করার জন্য এবং আমাদেরকে কিভাবে করতে হয় তাগুলো শিক্ষাদান দিচ্ছে। এগুলো অ্যাক্টিভিটি ভালো উদ্যোগ। খারাপ উদ্যোগটা হচ্ছে যেখানে তেখানে মোবাইল নিয়ে ভিডিও করা। মানুষ এতটুকু এরকম মোবাইলে বশ হয়ে গেছে, খাবারের সময় মোবাইল, খেলাধুলা করার সময় মোবাইল, পড়াশোনা করার জন্য মোবাইল, টয়লেটে যাবে সেখানেও মোবাইল, বাথরুমে স্নান করতে যাবে তখনও মোবাইল, এবং স্কুল বিদ্যালয়ের মধ্যে এক্সট্রা কারিকুলাম হচ্ছে, ডান্স, নাচ, গান হচ্ছে, প্র্যাকটিস হচ্ছে, সেগুলোকে মোবাইলের মধ্যে ভিডিও রেকর্ডিং করা এবং সমাজ মাধ্যমের মধ্যে ভিডিও ছেড়ে দেওয়া, যা তা করে ভিডিও দিয়ে যাচ্ছে এবং সেগুলোকে ভান্ড মিডিয়াগুলো ভুল বার্তা এবং গুজব নিউজ বানিয়ে বানিয়ে রটাচ্ছে। আমাদের শিক্ষক শিক্ষিকা মহাশয়দেরকে অপমান করছেন, সমাজের কাছে খারাপ একটা বার্তা দিচ্ছেন। এগুলো আমরা ছাত্র সমাজ কখনো মেনে নিতে পারবো না যে আমাদের শিক্ষক শিক্ষিকা মহাশয়দেরকে অপমান করবেন এগুলো চুতিয়া মিডিয়াগুলো। আমরা যেখানে একসাথে থাকি স্টুডেন্টরা, সেখানে শিক্ষকদের সাথে যদি আমরা বন্ধুত্বের মতো থাকতে পারি ওটাই আমাদের লাভ। কেন তাদের থেকে আমাদের কিছু শেখার আছে এবং তাদের থেকে জিজ্ঞেস করে আমাদের শিক্ষণীয় সব কিছু আমরা নিতে পারি। যদি আমরা সেভাবে আমাদের শিক্ষকদেরকে সম্মান না করতে পারি তাহলে সেইভাবে বদনাম করার কি আছে? দেখুন আলোচনা বিস্তারিত।
নদিয়ায় প্রথম বর্ষের ছাত্রকে ক্লাসের মধ্যেই বিয়ে শিক্ষিকার, পালন হলো গায়ে হলুদ অনুষ্ঠানও। ক্লাসরুমেই কনের সাজে দাঁড়িয়ে থাকা বিভাগীয় প্রধানের সিঁথিতে সিঁদুর পরিয়ে দিলেন প্রথম বর্ষের এক পড়ুয়া। ঘটনার সাক্ষী ক্লাসের অন্যান্য ছাত্রছাত্রীরা।
বিভাগীয় প্রধানের সঙ্গে ছাত্রের বিয়ের ছবি ভাইরাল। নদিয়ার হরিণঘাটার এই ঘটনায় বিতর্ক।
মৌলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটিতে রীতিমতন শোরগোল পড়ে গিয়েছে। ভাইরাল সে ভিডিও আপনারা দেখুন।
পশ্চিমবাংলার ভান্ড নিউজগুলোর কাছে আর কোনো খবর পরিবেশন করার জন্য নেই, তাই ওরা ছাত্রছাত্রী এবং শিক্ষকদের মধ্যে বিভেদ সৃষ্টি করছে এবং অযথা ভুল বার্তা দিচ্ছে। নোংরামি ছাড়া এসব কিছু নেই, তাই ওদের কাছে খবর পরিবেশন করার জন্য অভাব। তাই আজকে শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদেরকে কালিমালিপ্ত করার জন্য পিছু পা হটছে না। বড় বড় নিউজ চ্যানেলগুলি এইভাবে নোংরা খবর পরিবেশন করছেন কোনো যাচ পড়তাল ছাড়া, যে ওদের মন মানসিকতা কীরকম। ওরা বলে নিজেদের নিজেকে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আসলে ওরা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের মানেটা কি ওরা নিজেরাই জানেন না।
নমস্কার, আমি পায়েল ব্যানার্জি। আজ সকাল থেকেই দেখছি অনেক ভিডিও ভাইরাল হচ্ছে, ক্লিপিংস ভাইরাল হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে দেখছি প্রচুর লোকের কমেন্টস আসছে, বক্তব্য আসছে, পজিটিভ নেগেটিভ সব মিলিয়ে আসছে। রিগার্ডিং that video, সব থেকে প্রথমে ভিডিও সম্পর্কে আমি বলি, এটা আমার জন্য খুবই আশ্চর্যের ব্যাপার। মানে একটা ড্রামা ক্লিপ যেটা এরমভাবে ভাইরাল হয়েছে, অবভিয়াসলি সেই একটা অনেকে জিজ্ঞেস করেছে এই ভিডিওর ব্যাপারে, তো definitely it's part of drama clip, এটা অবভিয়াসলি অরিজিনাল না। At the end of the day ওটা একটা পার্ট অফ ড্রামা। এবং আরো অনেক ভিডিওস আমাদের আছে, ডিপার্টমেন্টাল নাচ গান, যেখানে স্টুডেন্টরা নাচ করছে, গান করছে, আমিও পার্টিসিপেট করি বাচ্চাদের সামনে, আমাদের অন্য ফ্যাকাল্টি আছে তারাও পার্টিসিপেট করে নাচ গান ড্রামা সব কিছুতেই। কিন্তু আমার জন্য আশ্চর্য ব্যাপার এটাই কি নাচ গান এইসবের ভিডিও ভাইরাল না হয়ে শুধু পার্টিকুলার একটা সাইকো ড্রামার থেকে একটা কিছু কিছু ক্লিপস ধরে ধরে সেগুলোকে ভাইরাল করা হলো।